নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সুসংবাদ দিয়ে বলতেন, আতাকুম রমাদান, এই তো আমাদের মাঝে রমজান মাস চলে এসেছে, শাহরুন মোবারকুন, এটি একটি বরকতপূর্ণ মাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, বছর ঘুরে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মহিমান্বিত মাহে রমজান। প্রতি বছর রমজান মাসকে বরণ করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তেনার সাহাবারা সকলেই ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে সুসংবাদ দিয়ে বলতেন, আতাকুম রমাদান, এই তো আমাদের মাঝে রমজান মাস চলে এসেছে, শাহরুন মোবারকুন, এটি একটি বরকতপূর্ণ মাস। ফারাজাল্লাহু আজ্জা ওয়াজাল্লাহ আলাইকুম সিয়ামা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর এই রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন। এ মর্মে আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় ইরশাদ করেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেমনিভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি বনতে পারো। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণনা করেন, ইযা দাখালা শাহরু রমাদান, যখন রমজান মাস প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুস সামা, তখন আসমানের সমস্ত দরজাকে খুলে দেওয়া হয়। ওয়াফি রাওয়ায়াতিন, অন্য একটি বর্ণনায় এসেছে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরজাকে খুলে দেওয়া হয়। অফুতিহাত আবওয়াবুর রহমা, রহমাতের সমস্ত দরজাকে খুলে দেওয়া হয়। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হয়। অসুলসিলাতুশ শায়াতিন, এবং শয়তানকে আবদ্ধ করে রাখা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, লিল্লাহি ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন, এ মাসে এমন একটি রাত রয়েছে যে রাত হাজার মাস থেকে উত্তম রূপে আল্লাহ তাআলা দান করেছেন। মান হারামা খয়রাহা ফাকাদ হারামা, যে ব্যক্তি বা যারা এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো তারা সকল কল্যাণ থেকে বঞ্চিত হলো। তাই আসুন আমরা এ মাসকে যেন বরকতি মাস হিসেবে বরণ করতে পারি এবং আমলি মাস হিসেবে গ্রহণ করে আমাদের জীবনকে যেন পরিবর্তন করতে পারি, রমজানের ফজিলাতসমূহ আমল দিয়ে যেন আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, আমিন।